সূরাতুল হাশর, সূরাতুল মুমতাহিনা, সূরাতুস সাফ, সূরাতুল জুমআ, সূরা মুনাফিকুন, তাগাবুন, তালাক, তাহরিম, অনেকগুলি সূরা আছে। মোট 9টা সূরা আজকের তেলাওয়াতের। মুজাদালার মধ্যে আল্লাহ তাআলা বিশেষভাবে উল্লেখ করেন যে আল্লাহ বলেন, তোমরা যদি কোনো জিনিস গোপনে পরামর্শ করো, চুপি চুপি দুইজনে মিলে কোনো পরামর্শ করে না, তখন আল্লাহ বলেন যে আমি তোমাদের সাথে একজন আছি, তিনজন। যদি তিনজনে করো আমি একজন, চারজন। যত পদ্ধতি করো না কেন আমি কিন্তু তোমাদের যত গোপনেই করো না কেন আমি সাথেই আছি। এরপরে সূরাতুল হাশর, এর মধ্যে বিশেষভাবে উল্লেখ করছেন যে ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ রাসূল আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে আসছেন, আল্লাহ যা দিয়েছেন, এটাকে শক্ত করে আঁকড়ে ধরতে বলছে, যেটা থেকে নিষেধ করছেন সেটা থেকে বিরত থাকতে বলছে। যদি না থাকো ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে কিন্তু ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহর শাস্তি কিন্তু কঠিন, সতর্কবাণী দিচ্ছেন। আর সূরা হাশরের শেষে 3 আয়াতের ফজিলত আমরা তো অনেকেই জানি, সকাল সন্ধ্যা অনেক ফজিলত আমরা আমল করার চেষ্টা করি। সূরা মুমতাহিনা, কাফের মুশরিকদের সাথে সম্পর্ক রাখতে নিষেধের পরিপ্রেক্ষিতে শানে নজুলে একটি ঘটনা আছে এই সূরাটার, যে মক্কায় সাবা নাম্মি নামে একজন মহিলা মদিনায় আসছেন। আসার পরে হাতেম ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিল কদর সাহাবী ছিলেন, ওনার ফ্যামিলি ছিল মক্কায়। উনি একটা চিঠি লিখে দিয়েছেন মক্কার যারা হোতা ছিল, নর্মালি লেখছেন যাতে ওর সাথে একটু সম্পর্ক থাকলে আমার পরিবারের উপর অত্যাচার, জুলুম অত্যাচার করবে না, এই সুবাদে কোনো খারাপ কিছু মন মানসিকতায় লেখেন নাই। এখন এইটা আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে ওই মহিলার কাছে ওই সে চিঠি দিয়ে দিয়েছে। আল্লাহ রাসূল সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আবু উমর সাদকে, জুবাইর ইবনে আওয়ামকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠাইলেন। এই তিনজনের মহিলাকে যায় ধরো, ধরে তার কাছ থেকে চিঠি নিয়ে আস। এখন তারা দ্রুত ঘোড়া চালাইয়া সেখানে যে মহিলাকে ধরছে, ধরার পরে যে তোমার কাছে অমুকে চিঠি দিছে, তুমি চিঠি বের করো। বলে আমি চিঠি আনি নেই। এমন পর্যায়ে সাহাবা একরাম তো আল্লাহ রসুল বলছেন এই টাইলসের রং কালো, তো তারা বলছে যে কালোই, সাদা হইলে আবার চোখের দেখা ভুল, আল্লাহ রসুলের কথা ঠিক। আল্লাহ রসুল যখন পাঠাইছে তোমার কাছে চিঠি আছে, চিঠি আছে বের করো, যদি চিঠি না বের করো আমরা তোমাকে উলঙ্গ করে সার্চ করবো। শেষ পর্যায়ে মহিলা তার চুলের বেনির মধ্যে থেকে সে চিঠি বাইর করে দিয়েছে। এটা এক বিশাল লম্বা একটা ঘটনা, সেই কথা আসছে আজকের এই সূরা মুমতাহিনার মধ্যে।
এরপরে আপনার জেহাদের কথা কিছু আসছে। নবমণ্ডল ভূমণ্ডলের মধ্যে যাহা কিছু আছে তাদের সকলেই আল্লাহর তাসবিহ পড়ে, শুধু জিন ইনসান শুনে না, সবাই জানে এই তাসবিহ পড়ে, সেই কথা আসছে। এরপরে সূরা জুমা, জুমার দিনের গুরুত্ব এবং নামাজের পর আল্লাহর অনুগ্রহ তালাশের জন্য জমিনে ছড়ায় পড়তে বলছে, সে কথা। এরপরে সূরা মুনাফিক, এদের চরিত্র সম্পর্কে, মুনাফিকদের চরিত্র সম্পর্কে বয়ান আসছে। এটার মধ্যে তারা তো কথা বললে মিথ্যা বলে, একদিন বলছিলাম মুনাফিকের আলামত সম্পর্কে আলোচনা করছিলাম। এবং কসমকে তারা ঢাল হিসাবে ব্যবহার করে, আল্লাহর কসম, খোদার কসম, যে কোনো কথায় কথা কসম করে এরা মুনাফিকের খাসলাত, এরা ঢাল হিসাবে ব্যবহার করে। সূরা তাগাবুন, আল্লাহ তাআলা আমাদের যে ফিতরতের উপর সৃষ্টি করেছেন, এরপর কারো বাবা মা ফিতরতটা বুঝি, প্রত্যেকটা বাচ্চা জন্মগ্রহণ করে দ্বীন কবুল করার যোগ্যতা নিয়ে, সে যে ধর্মের ঘরেই হোক না কেন। এরপরে কারো বাবা মা কাফের বানায়, কারো বাবা মা অগ্নি পূজক বানায়, কারো বাবা মা ইহুদি নাসারা বানায়, কারো বাবা মা মুসলমান বানায়। সে কথা আসছে। ধন সম্পদ এবং সন্তান সন্ততি যে পরীক্ষার বিষয়, যে আমাদেরকে সন্তান দিছেন, ধন দিছেন, এগুলি দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, এই কথাগুলি আসছে তেলাওয়াতের মধ্যে আসছে। সূরা তালাক, তালাকের কিছু বিধিবিধান সম্পর্কে আসছে। আল্লাহকে যে ভয় করে চলবে তার রিজিক, আল্লাহকে যে ভয় করে চলবে তার এবং আল্লাহর উপর যে তাওয়াক্কুল করবে তার রিজিক, তার আশ্রয়স্থান কোত্থেকে যে ফয়সালা হবে একমাত্র আল্লাহই ভালো জানেন, বান্দা কল্পনাও করতে পারবে না। সেই কথা আসছে যে তেলাওয়াতের মধ্যে। সূরা তাহরীম, আসরের পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে বিবিদের ঘরে ঘুরে ঘুরিয়া দেখা সাক্ষাৎ করতেন। তো এক বিবির ঘরে যে গফির খাইছেন, মধুর মতো একটা কিন্তু গন্ধযুক্ত, আর সেটা ছিল আপনার এক বাদির ঘরে। তো এরা বিবি সাহেবরা আবার মিল্লা একজোট হইছে যে বাদির ঘরে কেন গেল, তোমরা সবাই গেছে খাইছে কিন্তু মধু, গফির খায় না, কিন্তু গফিরটা একটা মধুর মতো একটা খাওয়ার জিনিস, কিন্তু এটা গন্ধযুক্ত। সবাই মিলে কইছে, বলবেন যে রসুল আসলে যার ঘরে যাই বলে যে ইয়া রাসূলুল্লাহ আপনি কি ওই ঘরে গফির খাইছেন, গফির খাইছেন, যাতে রসুলকে ওই ঘরে যাওয়াটা থেকে একটু বিরত রাখা, একটা আভাস দেওয়া। কিন্তু আল্লাহ রসুল বুঝতে পারছেন, বুঝতে বলছেন যে ঠিক আছে, আমি আমার উপরে এটাকে আমি হারাম করে দিলাম। তখন আল্লাহ তাআলা সরাসরি সূরা নাজিল করছেন, এটা প্রথম আয়াতের মধ্যে লেখছেন যে আপনি কেন বিবিদের সন্তুষ্টির কারণ উদ্দেশ্য করে, সন্তুষ্টির কারণ নিয়ে আপনি হালাল জিনিসকে হারাম ঘোষণা করছেন।
সাথে সাথে কোরআনের আয়াত নাযিল। এবং লূত আলাইহিস সালাম এবং নূহ আলাইহিস সালামের যে দুজন স্ত্রী কাফের ছিল সে কথা বলছেন, এবং ফেরাউনের স্ত্রী যে আসিয়া, বিবি আসিয়া, সে মুমূর্ষু অবস্থায়, নির্যাতিত অবস্থায় শুধু আল্লাহর কাছে বলছেন যে আল্লাহ, যদি আপনি আমার এই কোরবানির বদৌলতে জান্নাতে কিছু রাইখা থাকেন তাহলে আমাকে দেখাইয়া দুনিয়া থেকে নেন। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিলেন আর জান্নাতে আসিয়ার সেই মাকাম বালাখানাটা ধরলেন। যে আসিয়ার মিসকি হাসি, কিতাবের মধ্যে তাফসীরের মধ্যে এটাও লেখে, শেষ পর্যন্ত সে পেরাগের উপরে রাইখা পাথর দিয়া যে বাড়ি দিছে, এই পাথর দিয়া বাড়ি দিয়ে শেষ করে দিছে, এইটা আসিয়া মোটেও টের পাইলে তখন সে জান্নাতের দৃশ্য দেখতেছে আর মিসকি মিসকি হাসতেছে। সেই কথা আজকে তেলাওয়াতের মধ্যে আসে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল।